বড় উঁচু মানের লোক। আমার সাথে কি সখ্যতা, কি মহব্বত। আমি হানাফি মাযহাবের আলেম, উনি হাম্বলি মাযহাবের আলেম, অনেক বন্ধুত্ব আমাদের সাথে। উনি এই তাবলীগের মেহনতে আমেরিকা সফর করতেছেন। তাবলীগ কোনটা? হানাফি মাযহাবের একজন আলেম কার্যক্রম শুরু করেছেন, এমন কাজ উনি হাম্বলি আলেম হয়ে করতেছেন। কেন? এই রহস্যটা কোন জায়গায় দেখেন, তাবলীগের যে ছয় উসুল আছে, ও ভাই আমার দিকে খেয়াল করেন, তাবলীগের যে ছয়টা উসুল আছে, এই ছয় উসুলের মধ্যে মাসাইল নাই, মাসাইল নাই, মাসাইল নাই। তার মানে তাবলীগে যারা যাবে তারা মাসআলা শিখবে, মাসআলা দিবে না। বুঝতেছেন না? তারা মাসআলা শিখবে, মাসআলা বলবে না। মাসআলা বলার কাজ আলেমদের, মাসআলা বলার কাজ মুফতি সাহেবগণের, মাসআলা বলার কাজ ওলামায়ে কেরামের। তাবলীগের সাধারণ মানুষগণ মাসআলা বলবে না, তারা মাসআলা শিখবে। খানা খেতে বসলে তখন খানা খাওয়ার সমস্যাগুলো উপলব্ধি করবে, শিখবে, কিন্তু এই শিখে এসে রাস্তায় বলতে যাবে না। তাবলীগের কাজ মাসাইল বলা নয়। মাওলানা সাঈদ মুফতি সাঈদ আহমদ পালনপুরী রহমতুল্লাহি আলাইহি, আমাদের উস্তাদ মুহতারাম, হুজুরকে একজন জিজ্ঞেস করছিলেন, হুজুর তাবলীগের মধ্যে মাসআলা বলার কোনো ঘটনা নাই কেন? কালিমা, নামাজ, রোজা, ইকরামুল মুসলিমিন, ইলম, তারপরে ইলম জিকির, এই সব বিষয়গুলো নিয়ে কথা বলে, মাসাইল বলার কথা বলে না কেন? পরে হুজুর বললেন যে শোনো, তাবলীগ কি প্রশ্নের ঊর্ধ্বে সকলের কাছে সমাদৃত একটা মেহনত হিসেবে থাকার দরকার আছে? কয় জি আছে। তাহলে এবার তুমি বলো, আমির সাহেব যদি হানাফি মাযহাবের হয়, মোতাকাল্লিম যদি শাফি মাযহাবের হয়, আর যদি মাসআলা বলার কথা বলে, এবার বলো মাসআলা যদি শাফি মাযহাবের আমির মোতাকাল্লিমে দেয়, তো হানাফি মাযহাবওয়ালায় মাসআলা নিয়ে টক্কর লাগবে কিনা? বলেন টক্কর লাগবে কিনা? তাহলে প্রত্যেক জামাতের মধ্যে আমির আর মোতাকাল্লিম যদি দুই মাযহাবের হয়, দুইটা ব্যস্ত লাগতেই পারে। সুতরাং মাসআলার আলোচনা এই জন্য আনে নাই যাতে করে সব মাযহাবের লোকেরা সামগ্রিকভাবে দ্বীনের মূল কাজটা করতে পারে। মাসাইল তো ঘরোয়া কাজ, মাসাইল তো এইভাবে ময়দানে বলার জিনিস না, মাসাইল এভাবে তাবলীগে গিয়ে বলার জিনিস না, বললেই পেশ লাগবে। এবার আপনি দেখেন, এই যে একশো বছর পরে দাওয়াত ও তাবলীগের এই মেহনতের মধ্যে এই যে গন্ডগোলটা তৈরি হলো, এই গন্ডগোল তৈরি হওয়ার পেছনে মূল কারণ কি? ওই যে মাওলানা সাদ সাহেব মাসাইল বলা শুরু করছে। ওনার কাজ তো মাসাইল বলা না, উনি কয় আলেমদের মাদ্রাসায় পড়াইয়া টাকা খাওয়া আর বেশ্যা মহিলা নিজের শরীর বিক্রি করে টাকা খাওয়া সমান। কেন আপনি মাসলা দিতে গেলেন কেন?
কেন এই মাসলাটা আপনি দিতে গেলেন কেন? এটা তো আপনার তাবলীগের উসুলে ছিল না। আপনি এই দিয়েই তো পেস্ট লাগাইছেন। আপনি মুসা আলাইহিস সালামের উপরে মাসাইলগত সমস্যাগুলো আক্রমণটা করলেন কেন? এর কারণেই তো আপনার পেস্ট লাগছে। যদি মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির উসুলের উপরে তারা থাকতেন তাহলে এই গন্ডগোলটা আর হতো না। আমি এখনো বলি, যদি মাওলানা সাদ সাহেব চান এক মিনিটে গন্ডগোল শেষ করতে পারেন। তিনি যদি কন যে আমি দারুল উলুম দেওবন্দের কাছে আসলাম, আমি আমার আমিরত্ব ছাড়লাম, শুরার মাধ্যমে আমাদের তাবলীগের কার্যক্রম চলবে, সব সহজ হয়ে যাবে, সব সহজ হয়ে যাবে। কিন্তু না, কিন্তু না, পদের লোভ মাওলানা সাদ সাহেবকে অন্ধ করে ফেলেছে। কিসের লোভ? পদের লোভ। উনি পুরা দুনিয়ার সাদ সাহেব পুরা দুনিয়ার তাবলীগের আমির হতে চান কেন? কি কারণে তার আগের মুরব্বীগণ তাবলীগের কার্যক্রম পরামর্শ সাপেক্ষে চালালেন, উনি আবার আমির হয়ে তার একক কার্য, একক সিদ্ধান্তে কার্যক্রম পরিচালনা করতে চাইবেন কেন? শুরা দশ জন সদস্য, এগারো জন সদস্য, পরামর্শ সাপেক্ষে যদি এটা চালাতেন তাহলে তার কোনো প্রশ্ন থাকতো না। কথা বলেন, কোনো প্রশ্ন থাকতো না। একটা প্রতিষ্ঠান চলে শুরার মাধ্যমে। আমার আল্লাহ বলেন ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, তোমরা তোমাদের কার্যক্রম পরিচালনা করো শুরার মাধ্যমে। আমাদের নবীজি বলেন মান ইস্তাশারা ফালা নাদিমা, যারা পরামর্শ করে কাজ করে তারা কখনোই হারে না, কখনোই লজ্জিত আর অপমানিত হয় না। তাহলে আমাদের ইসলাম শিখাইলো শুরার মাধ্যমে কার্যক্রম পরিচালনা করো। তুমি কেন আমিরের পদ দখল করে সবাইকে তোমার অধীন বানাতে চাও? যদি শুরা হয় দশ জনের মত সমান মজবুত, সমান মর্যাদা রাখে, কিন্তু আমির সাহেব এককভাবে তো সমান মর্যাদা রাখে না। জিকির করবো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কি সমস্যা? নামাজ কয়টা? সাতটায়। আচ্ছা, আমরা আর দশ পনেরো মিনিট কথা শুনবো ইনশাআল্লাহ। তো দাওয়াত ও তাবলীগের এই মেহনত আপন গতিতে চলছে। এখন আসছে একটা পেস, এই যে পেসটা লাগছে, এটা থেকে আমরা মুক্তি চাই। কথা কন, আমরা কি চাই? মুক্তি চাই। মুক্তির উপায়টা কি? মুক্তির উপায় হলো মাওলানা সাদ সাহেব ওনার ওই জায়গা থেকে শুরাতে যুক্ত হয়ে যান, তাহলে মুক্তি হয়ে যাবে। পাকিস্তানে কোনো এতাআতি নেই, কারণ পাকিস্তানওয়ালারা সাদ সাহেবের এই সমস্যা উপলব্ধি করছেন অনেক আগে, এবং তারা সুন্দর মতো সিস্টেম করে আলাদা করে তাবলীগের কার্যক্রম পরিচালনা করছেন শুরার মাধ্যমে। এই জন্য তাবলীগের কোনো এতাআতি পাকিস্তানে নেই, নাই। আমাদের দেশেও যদি এরকম একটা শক্তিশালী জামাত তৈরি হতো তাহলে এতাআতিরা এরকম করতে পারতো না। এখন তো এতাআতি সাহেবরা কি শুরু করছে, ওই হায়ার করে সন্ত্রাসী এই না আলেমদেরকে মারতেছে। উচ্চ পর্যায়ে উঠে বলে আমি তোমাদের খোদা, আমি তোমাদের রব। কে বলে? ফেরাউন। সূরা নাজিআতের মধ্যে আছে না, আনা রাব্বুকুমুল আ'লা, আমি তোমাদের রব। আর আমনাগো হাসিনা কি করছে জানেন? রোহিঙ্গারা বাংলাদেশে আইছে, আর তখন হ্যাঁ একটা আওয়াজ দিছে, আমার বোনে বলছে আঠারো কোটি মানুষকে খাওয়াইতে পারলে দশ লাখ মানুষকে খাওয়াইতে পারবি না কেন? যেই বেডি নিজের পেশাব কন্ট্রোল করতে পারে না, হ্যাঁ বলে আঠারো কোটি মানুষের খাওয়ায়। বুঝেন নাই? সে আনা রব্বুকুমুল আলা বলে রব দাবি করেছে, আর এক খাওয়াই বলে রব দাবি করেছে। কথা সমান। এক প্রতিপালক দাবি করেছে, সে রব দাবি করেছে, একই তো। দুইজনের অহংকার, দুইজনের কার্যক্রম, জুলুম, ফাসাদ, অত্যাচার, কিছু বাদ নাই, সব করেছে, সব করেছে। আয় হায় হায় হায়। এরপরে পতন, কোন এরপরে পতন সমানভাবে হয়েছে, একেবারে সমান তালে হয়েছে। ফেরাউন ডুবে গেছে আর তুঙ্গ নেত্রী উইরে গেছে। কোন ফেরাউন ডুইবা গেছে, তুঙ্গ নেত্রী উইরা গেছে। উইরা যায় তুফানে, ডুইবা যায় স্রোতে, দোনোটাই গজব। তুফান স্রোত দোনোটা গজব। তাইলে উইরা গেছে আর ডুইবা গেছে এক না? কিন্তু ডুবাইলো না কেন, মাইরা লাইলো না কেন, মইরা গেল না কেন? ডুবার লগে তো মরে দেওয়ার কথা ছিল, মরলো না কেন? মরে নাই দুই কারণে। এক নাম্বার কারণ, মহিলা মানুষ দুর্বল, এর লেগে আল্লাহ মারে নাই। দুই নাম্বার কারণ, মইরা গেলে নিজের পেছনের জীবনের অপকর্ম সচক্ষে দেখতো না, নিজের চামচাগো পরিণতি সচক্ষে দেখতো না, এই জন্য আল্লাহ বাঁচায় রাখছে, যাতে ওই মানিক মিয়ারা থাপ্পড় খাইয়া যে কলা পাতায় শুইয়া রইছে, ওই যে সালমান এফ রহমানরা ছাগলের রশি দিয়াতে মানুষ বান্ধা লাইছে, সচক্ষে দেখানোর জন্য আল্লাহ ওরে মারে নাই। নাহলে দেখবো কেমনে? তোমরা আলেম করে হ্যান্ডকাপ লাগাইছো টাকার কেনা, আর পাবলিক তোমরা ছাগলের রশি দিয়ে বান্ধা লাইছে। বুঝো নাই পরিণতি কোন জায়গায় গেছে? আমি তো আমি তো একেবারে জোর গলায় বলি, আজকে যেই লোকটা নিজেরা আওয়ামী লীগ বলে পরিচয় দেয় সে নির্লজ্জ, বেহায়া। কারণ যেই লোকেরা হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করে খাইয়ে ফেললো, তাদের দলের সদস্য তুমি পরিচয় দিতে লজ্জা করা উচিত। যারা আয়না ঘরের মতো জীবন্ত কবরস্থানে মানুষকে হত্যা করে, মানুষকে কষ্ট দেয়, এই জাতীয় জালিমদের অনুসারী আর অধীনস্থ কর্মকর্তা কর্মচারী পরিচয় দিতে তোমার লজ্জা করা উচিত। যদি পরিচয় দাও তুমি বেহায়া, তুমি নির্লজ্জ। আমার আশ্চর্য লাগে, এতগুলো অত্যাচার জীবনে করার পরেও এদের মধ্যে কোনো অনুশোচনা নাই। আফসোস।
আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না। অহংকারীকে কি করেন না? পছন্দ করেন না। ফেরাউন যখন মরণের আগ মুহূর্তে কয় আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, আমি ঈমান আনছি বনি ইসরাঈলে যার উপরে ঈমান আনছে তার উপরে। গাধা এর পরে কয় না আমানতু লা ইলাহা ইল্লাল্লাহ। সে তো বলতে পারতো আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আমি ঈমান আনছি লা ইলাহা ইল্লাল্লাহর উপরে, এটা তো বলতে পারতো না। হে ঘুরে কয় আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, কিরে বনি ইসরাঈলে যার উপরে ঈমান আনছে আমি তার উপরে ঈমান আনছি। এত ঘুরে দিকে সরাসরি কয় না, গাউরা অহংকারী, এই জন্য হ্যাঁ ঘুরে কয়, সরাসরি কয় না। কথা বুঝতেছেন? এরপরে আল্লাহ কি কন? আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এতক্ষণে তোর সময় হইছে, তুই তো জীবনভর মুফসিদ ছিলি, জীবনভর মাফিয়া ছিলি, এই মাফিয়াগুলো এখনো পর্যন্ত মাথা নিচু করে না, ঘুরে ফিরে আ, এখনো অহংকার দেখায়। খোদার কসম, ফেরাউন অহংকারের কারণে আর ফাসাদ তৈরির কারণে তার যেমন পতন হয়েছে, তোমাদেরও তেমন পতন হয়েছে। তা সে যেভাবে আর উঠতে পারে নাই, তোমরাও আর উঠতে পারবে না। আমি অন্তত এতটুকু অনুরোধ করবো, তোমরা তাবলিগে চলে যাও, যাইয়া একটু দিনদার হও, একটু আল্লাহ বিল্লাহ করো, কিছুদিন জীবনের অন্যায়গুলোকে একটু মুছে আসার চেষ্টা করো। এরপরে দেখেন মিল, ফেরাউনের হাসি আপনাদের নেত্রীর লগে মিল। দেখেন ফেরাউনের বডিটা কোথায় আছে? জাদুঘরে। বলেন ফেরাউনের বডিটা কোথায় আছে? জাদুঘরে। আল্লাহ ফেরাউনের বডি জাদুঘরে কেন রাখলেন? পরবর্তীদের জন্য শিক্ষা। কোরআনে আছে আল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া, তোমার বডিটা রেখে দিলাম যাতে তোমাকে দেখে পরবর্তীরা শিক্ষা নিতে পারে। কথা কন, তাহলে ফেরাউনের বডি আছে কই? জাদুঘরে। কোন কোন জাদুঘরে? বলেন বলেন কোথায়? জাদুঘরে। কেন রাখছেন? পরবর্তীদের জন্য শিক্ষা। এবার আপনারা বলেন, আপনাদের নেত্রীর এই কর্মকাণ্ড, এই সমস্ত অন্যায় অবিচার পরবর্তীদের জন্য শিক্ষা হওয়ার দরকার আছে না নাই? কিন্তু হের বডিটারে আল্লাহ বাঁচায় রাখবেন ওয়াদা করছেন না? ফেরাউনের বডি বাঁচায় রাখবেন ওয়াদা করছেন, এই জন্য তার বডিটা বাঁচাইয়া জাদুঘরে রাখছে। আর আপনাদের নেত্রীর বডি বাঁচাবেন ওয়াদা করেন নাই, কিন্তু পরবর্তীদের জন্য শিক্ষার দরকার আছে, এই জন্য তার গণভবন রে জাদুঘর বানাই দিছে। তাহলে হ্যাঁ আছে কই? জাদুঘরে। আরে ফেরাউন আছে কই? আর আপনাদের নেত্রীর ঘর কি? কেলাহুমা কেলাহুমা সাওয়া, দুটোটা সমান, দুটোটা কি সমান। এখন আপনি জিজ্ঞেস করবেন আমারে, হুজুর মাঝে মধ্যে তো দেই ফাল দেয়, লাফ মারে আওয়ামী লীগরা। আমি কি হ, ফ্যানের সুইচ অফ করার পরেও কতক্ষণ ঘুরে, এই ঘোরার অর্থ এই নয় যে নতুন করে চলে উঠবে, এই ঘোরার অর্থ হলো কিছুক্ষণ পরে বন্ধ হয়ে যাবে, কিছুদিন ঘুরবে। আরে ভাসমান পিঁপড়ারাও খড়কুটাকে আশ্রয় হিসেবে নিতে চায়। তোমাদের আওয়ামী লীগরা ভাসমান খড়কুটা। আজকে তোমরা ওই কতক্ষণ আনসারদের পিছনে, কতক্ষণ শ্রমিকদের পিছনে, কতক্ষণ রিক্সাওয়ালার পিছনে, কতক্ষণ এতাআতীদের পিছনে, কতক্ষণ বেদাতিদের পিছনে ছুটবা আর আশ্রয় তালাশ করতে চেষ্টা করবা। খোদার কসম, কিয়ামত পর্যন্ত লাথি এবং উষ্টাই খেবা, দাঁড়াইতে পারবা না। এই দীর্ঘ ষোলো বছর মানুষকে কষ্ট দিয়েছ, মানুষ তোমাদের কিচ্ছু করে নাই দেখা তোমরা ফল দাও। যদি একদিনে ওবায়দুল কাদের বলছিল না আমরা পড়ে গেলে পাঁচ লাখ মানুষ মরে দেবো, যদি এই কারবারটা ঘটাইতো তাহলে আর জিন্দিগিতে কেউ চোখ উঠাইয়া নিজের নামে আওয়ামী লীগ বলতো না। এদেশের মানুষ তোমাদের দয়া করছে দেখা তোমরা ফল দাও। আমি আল্লাহর কসম করে কোরআনের নুসুসের আলোকে বলছি, এই দেশে এই টাইপের জালিমরা আর মাথা উঠাইতে পারবে না। আজানটা শেষ হোক। তো দাওয়াত ও তাবলীগের এই কাজ সারা দুনিয়ার সকল মুসলমানদের কাজ। মাওলানা ইলিয়াস রহমতুল্লাহের এই তরিকা অবলম্বন করা সারা দুনিয়ার সকল মুসলমানদের জন্য লাজেম নয়। কাজ সমান, পথ পন্থা অবলম্বন করা সবাই এটা নিতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নাই। আমরা আমাদের সন্তানদেরকে দিন শেখানোর জন্য মাদ্রাসা করছি। এখন আমার এই মাদ্রাসার পদ্ধতিতেই আপনার সন্তানকে দিন শিখাইতে হবে, এটা লাজেম না। আপনি মসজিদের ইমাম সাহেবকে দিয়ে শিখান, আপনি একজন পীর সাহেবরে দিয়ে শিখান, আপনি অন্য কোনো ঘরের মধ্যে শিক্ষক রেখে শিখান, মাদ্রাসার পদ্ধতিতে শিখাতে হবে এটা লাজেম না, এটা একটা পদ্ধতি। তো তাবলীগের জিম্মাদারি সবার, কিন্তু এই জিম্মাদারি পালন করা এই পদ্ধতিতে চল্লিশ দিনের চিল্লায় যেতে হবে, তিন দিনের জন্য বের হতে হবে, দশ দিনের জন্য বের হতে হবে, এগুলো এগুলো একটা পদ্ধতি, এগুলো একটা সিস্টেম। এই সিস্টেমটা মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি সূচনা করেছেন। তবে একটা মজার কথা মনে রাখবেন, সারা দুনিয়ার সব মানুষ যে কোনো মাযহাবের লোকেরা এই তরিকাটাকে গ্রহণ করেছেন। কেন গ্রহণ করেছেন জানেন? আমি গত রমজানের আগের রমজানে আমেরিকায় ছিলাম, ওখানে এক আল্লাহর বান্দা হাম্বলি মাযহাবের লন্ডন থেকে আসছেন। কি চমৎকার আলেম, বড় আলেম, বড় বুজুর্গ, অনেক।